জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। আজও সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিচ্ছি। আজ মঙ্গলবার, মা তারা দয়াময়ী কৃপাময়ী মঙ্গলময়ী তারা। তোমরা মা তারার দর্শন করো। যে যেখান থেকে যত দূর থেকেই মাকে দর্শন করছো, সেখানে বসে মায়ের কাছে তোমাদের মনের ইচ্ছে জানাও। সেখানে বসে মাকে তোমরা কি চাও কি না চাও, তোমাদের কোনো কিছু ঠেকে আছে কি না আটকে আছে যেগুলো তোমরা করতে পারছো না, মাকে জানাও। মা নিশ্চয়ই তোমাদের সেই মনস্কামনাগুলো পূর্ণ করবেন। আজ মঙ্গলবার সন্ধ্যা 7টায় যে হোম হওয়ার কথা ছিল, সন্ধ্যা 7টায় সেই হোমটা হবে না, কারণ আজকে অমাবস্যা, যেহেতু মায়ের অমাবস্যার পুজো আছে, মায়ের পুজো হয়ে তারপরে সেই হোম হবে। তোমরা যে সমস্ত ভক্তরা এই হোমে অংশগ্রহণ করো বা যাদের ইচ্ছে আছে, তারা অবশ্যই মায়ের পুজো দর্শন এবং হোমে অংশগ্রহণ তোমরা দুটোই করতে পারো। এসে মায়ের পুজো দর্শন করবে, তারপরে হোমে বসবে। তা তোমরা মার কাছে আমি প্রার্থনা রাখি, আমার মা তারা তোমাদের সকল ভক্তের মঙ্গল কামনা করুক, তোমাদের সকলের মনোবাঞ্ছা পূর্ণ করুক। এখানে মা তোমরা জানো জাগ্রত বিরাজ করছে। আমার যে সমস্ত মায়েরা নতুন আমার এই চ্যানেলটা দেখছো আমার মায়ের, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। প্রতিদিন মায়ের এই রূপ দর্শন করতে, এই ভিডিও সবার আগে পেতে। আর পুরনো বাকি যারা আমার মায়ের ভক্তরা, তারা লাইক শেয়ার কমেন্টস করবে, বেশি বেশি করে শেয়ার করে মার এই রূপ অন্য ভক্তদেরকেও দর্শন করার সুযোগ করে দেবে। মায়ের এই মহিমা, মায়ের এখানে যে কি লীলা হয় সেটা তাদেরকেও জানার জন্য সুযোগ করে দেবে। তোমরা মায়ের দর্শন করো। তোমাদের যদি কোনো অসুবিধে থেকে থাকে, যে সমস্ত ভিডিওগুলো আমরা পিছনে দিয়ে এসেছি সেই ভিডিওতে দেওয়া আছে আমরা এখানে কি কি কর্ম করা হয়, কি বৃত্তান্ত। তোমাদেরও যদি সেরকম সমস্যা থেকে থাকে তাহলে তোমরা মা তারার বাড়িতে যোগাযোগ করতে পারো, মায়ের সান্নিধ্যে আসতে পারো, তাহলে তোমরা সেই সমস্যা থেকে আশা করি মুক্তি পাবে। মনে ভক্তি বিশ্বাস থাকলে তাহলে মা তারা এখান থেকে কাউকে খালি হাতে ফেরায় না। তোমরাও যদি সেরকম অসুবিধায় পড়ে থাকো, তোমরাও ফিরবে না মায়ের কাছ থেকে। আসছি আসছি করছো কিন্তু আসতে পারছো না। চেষ্টা করো মায়ের কাছে, মাকে এইটুকু জানাও যে মা আমরা তোমার চরণে যেতে চাই, মা নিশ্চয়ই তোমাদেরকে নিয়ে আসবে। মন থেকে বলো। মার বাড়ির পথ নির্দেশ Ashoknagar, Nabajiban Palli, Nabin Sangha club, phone number 9647533264। Ashoknagar স্টেশনে ট্রেনে নেমে একটুখানি, বাসে নামলে দুপা। আমার এখানে আসায় মায়ের বাড়িতে একটু সময় লাগে, পায়ে হেঁটেও আসতে পারো, বাসে, টোটো, অটো, ভ্যানে সব জায়গায় নবজীবন পল্লী নেমে দুপা। তোমরা মায়ের দর্শন করো।